আজকে আমরা একটা বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চলছি, কারণ মানুষের জন্মদিনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিজেদেরকে নিয়ে হই হুল্লোড়, কেক কাটা থেকে অনেক কিছু করেন, কিন্তু আজকে আমাদের মজদুর মনিটরিং সেলের কার্যকর্তারা ওনারা যে দুস্থ মানুষদেরকে নিয়ে সংগঠনটা পরিচালনা করছেন, তেমনি এই আমাদের শ্রমিকদের বন্ধু পরম আত্মীয় আদরণীয় বিপ্লব কর মহোদয়ের জন্মদিন উপলক্ষে কার্যকর্তারা সেই দিনটাকে আপনাদের সঙ্গে থেকে, আপনাদের মাঝে থেকে, আপনাদেরকে কিছু একটা দিয়ে সে জন্মদিনটা উদযাপন করতে যাচ্ছেন। আজকে সে জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র আমাদের বিতরণ করা হবে। আমরা প্রত্যেকেই কাছে অনুরোধ করব, আমাদের যে শ্রমিক দরদি, আমাদের শ্রমিকের ভাই, শ্রমিকের বন্ধু বিপ্লব কর মহোদয়কে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের সবার পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের কামনা করি। আগামী দিনও উনি যাতে গোটা রাজ্যের শ্রমিক সংগঠন নিয়ে কাজ করতে পারেন, একটা সংঘবদ্ধভাবে আমরা যাতে চলতে পারি এবং মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির যে সংকল্প, আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে নির্মাণ করা, আমাদের প্রত্যেকটা নাগরিকদেরকে আত্মনির্ভর করার যে আমাদের সংকল্প, সে সংকল্পকে আমরা চরিতার্থ করব, সার্থক করব, সে প্রত্যাশা আমরা রাখবো এবং সবাই মিলে একযোগে পায়ে পায়ে মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। অন্যান্য দলের যে শ্রমিক সংগঠনগুলি, তারা সবসময় শ্রমিক থেকে কিছু দেন আর নাই দেন, কিন্তু তাদের সবসময় তাদের কাছ থেকে একটা চাঁদা সংগ্রহ করে। কিন্তু আমাদের যে মজদুর মনিটরিং সেল, কেউ বলতে পারবে না আমরা কারো কোনো মজদুর থেকে আমরা চাঁদা কালেকশন আমাদের সংগঠন করছে। আমরা গৃহ পরিচারিকা শ্রমিক থেকে শুরু করে এমন কোনো শ্রমিক নেই যাদেরকে তারা রিসিট বা স্লিপ ধরিয়ে চাঁদা তোলেন, বিনা স্লিপে চাঁদা তোলেন এবং কেউ কাজ করলে যদি 100 টাকা তার হাজির হয়, তার থেকে 10 টাকা তাকে প্রত্যেক দিনে কেটে দিতে হয়। সেই যন্ত্রণা থেকে আপনারা পরিত্রাণ পেয়েছেন এবং একটা সুন্দর পরিবেশ বিপ্লব করের নেতৃত্বে রাজ্যের শ্রমিকরা পেয়েছে। তাই সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বিপ্লব করের কে এই জন্মদিন উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা ঠাকুরের কাছে, মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করি উনি সুস্থ থাকবেন, ওনার দীর্ঘায়ু কামনা করি এবং এভাবে উনি পথ চল।